হয়েছে এই ছাগলটি। পাশে আমরা একটি গরু দেখতে পাচ্ছি, এটার দাম জানবো। কত নিচে এটা?
1,20,000।
1,20,000। দেখুন 1,20,000 টাকা। কত নিচে?
1,20,000।
1,20,000 টাকা। দেখতে পাচ্ছেন এই গরু কিন্তু বিক্রি হয়ে গেল। কত নিচে এটার দাম? এটা গরু 42,000 টাকা। কত রে? 42,000 টাকা। এটাকে 42,000 টাকা বিক্রি হয়েছে। গাবতলী হাট, আমরা হাসিল প্রধান হাসিলের ঘরের সামনেই আছি। ভাই দুটা 34,000, 34,000 বিক্রি হয়েছে এই দুটা ছাগল, অনেক সুন্দর। 34,000 টাকা দাম এই ভাই কিনেছেন। কত নিছে? কত নিছে? 60,000 টাকা। 60,000 টাকা, 60,000 টাকা। দেখুন দর্শক, এত লোকজন, ভিডিও করব, অনেকে বাচ্চা কাচ্চা কিন্তু ঘুরতেছে, ভিডিওর মাঝখানে থাকবে এই জন্য অনেকে ভিডিও করছে। একটি করে গরু, 50টি করে লোক। গরুটির দামটা জানার চেষ্টা করব। কত নিছে ভাই এটা গরু? 60,000 টাকা। এটা কিন্তু 60,000 টাকা নিচে এই গরু গাবতলী থেকে বিক্রি হয়ে গেল 60,000 টাকা। আমরা কিন্তু গাবতলী মেইন হাসিল ঘরে রয়েছে। গরু কিন্তু বেচা বিক্রি শুরু হচ্ছে। আমরা এই পাশেও একটা গরু দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল। কত নিছে এটা? কত?
1,20,000।
কত?
1,20,000।
1,20,000। এটা 1,20,000 টাকা বিক্রি হয়েছে। অনেক লোকজনকে দেখুন ভিডিও করতে আসছে এখানে আপনাদেরকে দেখার জন্য। কত?
1,20,000।
1,20,000।